হ্যালো এভরিওয়ান, Falimari Academy-তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে ANM GNM দু হাজার পঁচিশের ফর্ম কবে ছাড়তে পারে এবং নতুন নোটিফিকেশন কবে আসতে পারে সেটা নিয়েই আলোচনা করব, ঠিক আছে? ANM GNM দু হাজার পঁচিশের নিউ নোটিফিকেশন কবে আসতে পারে সেটা নিয়েই আলোচনা করব। আমরা কোন ভিত্তিতে আলোচনা করব? দু হাজার চব্বিশ সালে যখন নোটিফিকেশন ছেড়েছিল সেই ডেটটা হচ্ছে, এখানে দেখো লেখা আছে অনলাইনে registration for A N M and G N M দু হাজার চব্বিশ একুশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ মার্চ মাসে ফর্ম ছেড়েছিল, ঠিক আছে? এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল চব্বিশ চার দু হাজার চব্বিশ, ঠিক আছে? দু হাজার চব্বিশ সালে যদিও এক মাস লেটে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল, সম্ভবত ফেব্রুয়ারিতে এই ANM GNM এর ফর্ম ফিল আপ শুরু হয়, ঠিক আছে? ANM GNM এর প্রতি বছর ফেব্রুয়ারি মাসে ফর্ম ফিল আপ শুরু হয়। দু হাজার চব্বিশ সালে এক মাস পিছিয়ে ছিল, সেই হিসাবে বলা যায় দু হাজার পঁচিশে ফর্ম ফিল আপ শুরু হতে পারে তোমার ফেব্রুয়ারি অথবা মার্চে, ঠিক আছে? ফেব্রুয়ারির লাস্ট উইকে ফর্ম ফিল আপ হতে পারে অথবা মার্চের ফার্স্ট উইকে ফর্ম ফিল আপ শুরু হতে পারে, ঠিক আছে? এবার এক্সাম ডেট কবে হতে পারে? আগের বার দু হাজার চব্বিশ সালে চোদ্দ জুলাই চোদ্দ জুলাই দু হাজার চব্বিশে এক্সামটা হয়েছিল, জুলাই মাসের চোদ্দ তারিখে, ঠিক আছে? এবং তার আগের বছর দু হাজার তেইশ সালে জুনে এক্সাম হয়েছিল, জুন মাসে এক্সাম হয়েছিল। সেই হিসেবে এবার ধরে রাখো এবারও জুলাই মাসে এক্সাম হবে, জুলাই দু হাজার পঁচিশে এক্সাম হবে, ঠিক আছে? এক্সাম হবে জুলাই দু হাজার পঁচিশে এক্সাম হবে। অর্থাৎ এখন হচ্ছে জানুয়ারি মাস, আজকে জানুয়ারি মাসের দশ তারিখ। তাহলে এখন থেকে যদি প্রিপারেশন শুরু করো তাহলে তুমি হাতে ছয় মাস সময় পাবে, ঠিক আছে? তুমি যদি একদম নতুন হয়ে থাকো তোমাকে কিন্তু এখন থেকেই preparation নিতে হবে, কারণ এই ছয় মাসে তোমাকে কি কি সাবজেক্ট কভার করতে হবে, লাইফ সায়েন্স কভার করতে হবে, ফিজিক্যাল সায়েন্স কভার করতে হবে, ম্যাথ করতে হবে, জিআই থাকে পাঁচ নম্বরে মোটামুটি দেখলেই হবে, এবং যেটা সবচেয়ে বেশি ভাইটাল ইংলিশ থাকে পনেরো নম্বরে, এই ইংলিশটাও কিন্তু তোমাকে আয়ত্ত করতে হবে। এবং ম্যাক্সিমাম নম্বর থাকে লাইফ সায়েন্স থেকে, ঠিক আছে, লাইফ সায়েন্স থেকে পঞ্চাশ নম্বর থাকে। টোটাল একশো পনেরোর মধ্যে পরীক্ষা হয়, তার মধ্যে পঞ্চাশ নম্বর থাকে লাইফ সায়েন্স থেকে, এবং ফিজিক্যাল সায়েন্স থেকে থার্টি ফাইভ নম্বর থাকে। অর্থাৎ এই পঁচাশি নম্বর যদি ভালো করে উত্তর করে আসতে পারো, এই পঁচাশির মধ্যে যদি তুমি ষাট নম্বর পাও, তাহলে তুমি কোনো সরকারি কলেজে চান্স পাবে, ঠিক আছে, কোনো গভর্নমেন্ট কলেজে চান্স পেয়ে যাবে এএনএম বা জিএনএম এর ক্ষেত্রে। গুরুত্বপূর্ণ একটি সেশন শুরু হচ্ছে এখন থেকেই আমার এই চ্যানেলের মাধ্যমে, প্রতিদিন বিকাল তিনটার সময় সম্পূর্ণ বিনামূল্যে তোমরা পিডিএফ নোটস এবং ক্লাসে যা যা করানো হবে তার সমস্ত নোটস পাবে তোমরা। সেজন্য তোমাদের কি করতে হবে, ডেসক্রিপশনে দেখবে আমাদের ANM GNM এর হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে ANM GNM এর গ্রুপে যুক্ত হয়ে নিও, সেখানে সমস্ত রকম আপডেট পাবে, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল বিকাল তিনটার সময়, ঠিক আছে। Thank you.